আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Basic Accounting য়ের প্রথম অধ্যায় থেকে শুরু করব। সকলেই বইটা বের করুন, ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন যে যেটা ক্রয় করেছেন সেটাই বের করুন। মডিউল এ সম্পূর্ণ থিওরি, মডিউল বি থেকে আমরা অঙ্ক করব। মডিউল বিতে এখানে processing and recording of accounting information, হিসাব তথ্য প্রক্রিয়াকরণ এবং লিপিবদ্ধকরণ। এই অধ্যায় সিলেবাসে অনেকগুলো টপিকস দিয়েছে। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দুইয়ের এক, প্রথমে আমরা সিলেবাস অনুযায়ী ছয়টা ফরম্যাটে অঙ্ক শিখব। এখানে যাদের কাছে বই নেই তারা বইটা সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত দিতে পারেন, সরাসরি কল করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে বই নিলে আপনার সুলভ মূল্যে বই পেয়ে যাবেন, আমাদের অফিস থেকে সরাসরি পাঠানো হবে। অথবা রকমারিতে, বইবাজার ডট কম, বিভিন্ন সাইটে বা যে কোনো নিকটতম লাইব্রেরি থেকেও আপনি ক্রয় করতে পারেন। আঁকা পাবলিকেশন কর্তৃক প্রকাশ হয়েছে আমাদের বইটা। দেখুন, ছয়টা ফরম্যাটের মধ্যে প্রথম আমরা শিখব Accounting ইকুয়েশন। আপনি ঘরে বসেই অঙ্ক শিখতে পারবেন আমাদের এই বইটা ক্রয় করলে। যে আমার চ্যানেলে এই ক্লাসগুলো সব সেভ করা থাকবে। বইয়ের শুরুতে কাভার পেজের উপরে দেখবেন কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা আপনি স্ক্যান করবেন, আমার চ্যানেল চলে আসবে। চ্যানেলে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে basic accounting, J A I B B basic accounting play list করা আছে। এই লিস্টে যত ক্লাস থাকবে সবই আপনাদের জন্য, এই বইয়ের সব ক্লাস থাকবে এখানে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। তাই বই যদি টাকা দিয়েই ক্রয় করতে হয় তাহলে একটা ভালো বই ক্রয় করতে হবে, আপনি কিছু শিখতে পারবেন। সহজ উপায়ে শেখানোর শেখানো একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। দেখুন, এই সিলেবাসে আমাদের এই ছয়টা ফরম্যাটে অঙ্ক দেওয়া আছে। এক নজরে আমি একটু দেখাবো। প্রথমে Accounting ইকুয়েশন, এটা শেখার পরে জার্নাল শিখতে হবে, জাবেদা খতিয়ান রেওয়ামিল। এরপরে আবার ভুল সংশোধনী জাবেদা আছে। এরপরে খতিয়ান লেজার, লেজার আলাদা করে দেখানো হয়েছে। এরপর রেওয়ামিল, trial balance, last cashbook. তারপরে আমরা দুইয়ের দুইতে যাব। তো Accounting ইকুয়েশন বের করেন আমাদের বইয়ের পেজ নাম্বার চুয়ান্ন। এটা ইংলিশ ভার্সনের চুয়ান্ন পেজ, অবশ্যই বাংলা ভার্সনের পেজ নাম্বারটা একটু দেখে নেন আপনারা।
Accounting ইকুয়েশন, হিসাব সমীকরণ দুইটা বেসিসে করতে হয়, ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আর tabular equation. Tabular analysis table তৈরি করে দেখাতে হয়, আর ম্যাথমেটিক্যাল এটা সমীকরণের মাধ্যমে করতে হয়। তো চারটা সমীকরণের সাহায্য আমাদের নিতে হবে। এক নম্বর সমীকরণ দেখেন, একটা বিক্রয় সেল, সেলের ভিতরে কস্ট অফ গুডস সোল্ড থাকে, তাহলে সেল থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে গ্রোস প্রফিট পাওয়া যায়, গ্রোস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্সেস বাদ দিলে নিট প্রফিট পাওয়া যায়। এই সমীকরণের মাধ্যমে যে কোনো একটা আইটেম যদি গ্যাপ থাকে আমরা সেই গ্যাপটা পূরণ করতে পারবো। কিছু অঙ্ক আমরা এখান থেকে শিখব। দুই নম্বর সমীকরণ, ওপেনিং ইনভেন্টরি যোগ প্রোডাকশন সমান সমান সেল প্লাস ক্লোজিং ইনভেন্টরি। এই যে একটা সমীকরণ দেওয়া হলো, সমান সমানের বার পাশে দুইটা, ডানি পাশে দুইটা, left hand side right hand side. এই চারটা আইটেমের মধ্যে যে কোনো একটা আইটেম যদি মিসিং থাকে তাহলে আমরা এই সমীকরণ দিয়ে বের করতে পারবো। তিন নম্বর সমীকরণ asset equal liability plus owners equity. Owners ইকুইটির মধ্যে চারটা আইটেম অন্তর্ভুক্ত থাকে, যেমন ওপেনিং ইনভেস্টমেন্ট বা ক্যাপিটাল, এর সাথে অ্যাডিশনাল ক্যাপিটাল যোগ নিট ইনকাম মাইনাস ড্রয়িং উত্তোলন। আরেকটা আছে লাস্টে asset equal liability plus owners equity, সরাসরি আর কি, এটাও থাকতে পারে এটাও থাকতে পারে, তিন এবং চার একই। যাই হোক, আমরা এক নম্বর প্রবলেম শুরু করি। এক নম্বর বেসিসের এই সূত্র দিয়েই হবে। প্রশ্নটা দেওয়া হয়েছে presented below are the component, কম্পোনেন্টগুলো কী কী দেওয়া হয়েছে। বক্সের ভিতরে সেল, সেল থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে গ্রোস প্রফিট থাকে, আর গ্রোস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দিলে নিট প্রফিট থাকবে। এটাই কিন্তু সমীকরণ। এক নম্বর সেল দেওয়া আছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার থেকে কস্ট অফ গুডস সোল্ড কত মাইনাস করলে আঠাশ হাজার টাকা হবে, এটা কীভাবে বের করবেন? তাহলে কস্ট অফ গুডস সোল্ড বের করতে হবে, কস্ট অফ গুডস সোল্ড সমান সমান সেল মাইনাস গ্রোস প্রফিট। তো প্রথম আইটেমটা লিখলাম cost of goods sold equal sale minus gross profit. Sale আছে পঁচাত্তর হাজার টাকা, গ্রোস প্রফিট আঠাশ হাজার টাকা, মাইনাস করলে ফলাফল আসে সাতচল্লিশ হাজার টাকা। ক্লিয়ার? এখন আসেন গ্রোস প্রফিট যে আঠাশ হাজার টাকা, এখান থেকে অপারেটিং খরচ কত মাইনাস করলে নিট প্রফিট দশ হাজার আটশো টাকা থাকবে। তাহলে অপারেটিং খরচ বের করবেন, সূত্র হলো gross profit minus net profit, operating expense চলে আসবে। তো অপারেটিং এক্সপেন্স সমান সমান gross profit minus net income বা নিট প্রফিট। গ্রোস প্রফিট দেওয়া আছে আঠাশ হাজার টাকা, মাইনাস করেন দশ হাজার আটশো, বাদ দিলে থাকে সতেরো হাজার দুইশত।
হুম, লেখা হয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন। দুই নম্বরটা দেখেন, সেল এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার থেকে কস্ট অফ গুডস সোল্ড সত্তর হাজার টাকা মাইনাস করলে গ্রস প্রফিট কত টাকা পাওয়া যাবে? তাহলে আমাদের প্রশ্ন হলো গ্রস প্রফিট, লিখলাম গ্রস প্রফিট সমান সমান sale minus cost of goods sold. তাহলে সেল এক লক্ষ আট হাজার থেকে সত্তর হাজার টাকা বাদ দিলে আটত্রিশ হাজার টাকা থাকে, এটাই হলো আমাদের গ্রস প্রফিট। আটত্রিশ হাজার টাকা গ্রস প্রফিট থেকে অপারেটিং খরচ কত মাইনাস করলে নিট প্রফিট উনত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে? তাহলে অপারেটিং এক্সপেন্স সমান সমান gross profit minus net profit. দুইয়ের দুই নাম্বার অপারেটিং এক্সপেন্স সমান সমান gross profit minus net income. আটত্রিশ হাজার মাইনাস উনত্রিশ হাজার পাঁচশো বাদ দিলে থাকে আট হাজার পাঁচশত, এটাই আনসার। হুম, আশা করি এটা বুঝতে পারছেন। নেক্সট আসেন তিন নাম্বার, সেল দেওয়া নেই, সেল বের করতে হবে। কস্ট অফ গুডস সোল্ড আছে একাত্তর হাজার নয়শো, সেল থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দেওয়ার পরে গ্রস প্রফিট বের হয়েছে নিরানব্বই হাজার ছয়শো। তাহলে সেল কত ছিল আমরা বের করবো। সেল ইকুয়াল গ্রস প্রফিট, এই cost of goods sold plus gross profit, কারণ মাইনাস করার পরে যদি নিরানব্বই হাজার ছয়শো টাকা থাকে তাহলে নিরানব্বই হাজার ছয়শো কস্ট অফ গুডসের সাথে যোগ করলে আবার সেল চলে আসবে। তাই cost of goods sold plus gross profit যোগ করলে পেয়েছি একাত্তর হাজার নয়শো আর নিরানব্বই হাজার ছয়শো, এই হলো এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো। যোগ করার পরে সেল পেয়ে গেলাম। এই লাইনে আরেকটা আছে যে গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দেওয়ার পরে নিট প্রফিট থাকে, তো নিট প্রফিট তো দেওয়া নেই, এটা বের করবো কী হবে? নিট প্রফিট সমান gross profit minus operating expense. Gross profit নিরানব্বই হাজার ছয়শো মাইনাস অপারেটিং এক্সপেন্স উনচল্লিশ হাজার পাঁচশো, বাদ দিলে ষাট হাজার একশো, এটাই হলো আনসার। হুম, সবাই বুঝতে পারছেন। তাহলে কমপ্লিট এ টেবিল, ওই টেবিল যেটা ফিলিং the gap, gap দেওয়া আছে এটা পূরণ করলাম, যেখানে যেখানে হট আছে এটা পূরণ করে নিচ্ছি। দেন প্রথমে দুইটা হট ছিল, কস্ট অফ গুডস সোল্ড এটা সাতচল্লিশ হাজার টাকা আর অপারেটিং এক্সপেন্স সতেরো হাজার দুইশো টাকা।
দুই নম্বর সমীকরণে গ্রোস প্রফিট বের হয়েছে আটত্রিশ হাজার টাকা এবং অপারেটিং এক্সপেন্স বের হয়েছে আঠাশ আট হাজার পাঁচশো। তিন নম্বর সমীকরণ সেল দেওয়া ছিল না, সেল বের হয়েছে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো আর লাস্ট নিট ইনকাম ষাট হাজার একশো। কমপ্লিটে টেবিল, একটা টেবিল কমপ্লিট হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা এখন খাতায় লিখে কমপ্লিট করে ফেলে নেক্সট অঙ্কটা আসে।